যখন আমি ওর হাত ধরেছিলাম তখন ও খুব ছোট ছিল,
এই এই, তোদের এখনের বয়স কত রে? বয়স কত তোদের?
কিন্তু মন ছিল পাকা। আর আমার পরিবার বলেছিল ছেলেটা পাগল হয়ে গেছে,
তুই পাগল না ভাই, তুই হলি শিয়ানা পাগল।
আর ওর পরিবার বলেছিল যে মেয়ে আমার মুখে কালি মাখালো।
এরা কে রে? নাক টিপলে দুধ বেরোবে আর এসে পরিবারের মুখে চুনকালি মাখাতে।
ও আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে?
এদের এলাকায় ভাই মনে হয় পুলিশ টুলিশ নাই ভাই, আমাদের এলাকায় হলে তো এতক্ষণে তুলে নিয়ে চলে যেত। কটটক ছেলে মেয়ে বিয়ে করেছে ভাই।
পালিয়েও যায়নি, লুকিয়েও থাকিনি, শুধু ছিলাম একে অপরের হাত ধরে।
বেশি পেকে গেছো না, বেশি পেকে গেছো। আমার বাড়ির বাচ্চারা মেরে তক্তা করে সোজা করে দিতাম একদম।
ভালোবাসা কি বয়স দেখে হয়, তোমরাই বলো তো।
ভালোবাসা মানে পাশে থাকা।
এই এই, তোর থেকে এখন আমি জ্ঞান নেবো যে ভালোবাসা কি বয়স দেখে হয় না কি দেখে হয় সেই জ্ঞান নেবো?
আগে যারা বলেছিল টিকবে না, তারা এখন আমাদের দেখে চুপ,
এদেরকে দেখে কারা চুপ আছে রে? নিয়ে আয় তোমার কাছে দেখছি।
কারণ আমরা হার মাননি। ভালোবাসা ছোট বড় দেখে নয়, সাহস থাকতে হয়।
ভালোবাসা ছোট বড় দেখে নয়, সাহস।
মানে কি দিনকাল পড়লো না, এখন এই বাচ্চাদের কাছ থেকে শিখতে হবে ভালোবাসা কিভাবে বাঁচাতে হয়।
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা।
এই দাঁড়া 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 দাঁড়া, তোরা দাঁড়া, তোদের বাড়িতে আমি এক্ষুনি পুলিশ নিয়ে যাচ্ছি। দাঁড়া দাঁড়া, তোরা শুধু দাঁড়া না।